Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক ওয়েলকাম। তো এই তো এইমাত্র ঘুম থেকে উঠছি, আর এখন সময় হইতেছে ওই 7টা 7:30টার মতো। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো এই তো ঘুম থেকে উঠতে আগে ইষ্টিবিতি করছি, তারপর হইছে হাত দেখা যে সকালবেলা যে মন্ত্রটা কইতে হয় এইটা কইলাম। কইয়া এবার আইয়া পড়ছি এই যে ফ্রেশ হইতে। তার আগে সামনের ঘরে জানালাটাও খুইলা দিছি, যাতে ঘরে একটু আলো বাতাস আয়। আর এদিকে আমার বর এখনো ঘুম থেকে উঠছে না। আজকে সকাল সকালে ঘুমটা ভেঙে গেছে গা, তো ভাবলাম আজকে না প্রচুর কাজকর্ম আছে গো, আজকে ছুটির দিন, বরের অফিস নাই। তো বরের অফিস না থাকলে না আমার হইতেছে বড় জ্বালা জানো তো। এই দিনকে আমার এত কাজ বাজ করতে হয়, আর আজকে এখানেও যাইতে হইব। তো এটা তোমাদের আমি পরে কইতে আসি কই যামু, 4টার দিকে যামু। তো তার আগে আমার কাজ বাজ শেষ করতে হইব, এই যে ঘর দোর গুছাইতে হইব। বর যাইব আজকে একটু বাজারে। তো এই যে বাজার করা হয় না, ঘরে সবজি পাতি সেরকম কোনো কিচ্ছু নাই, মানে আজকে কি রান্না করবো বুঝতেই পারতেছি না। তো এই যে কালকেই কইতেছি যে আজকে বাজার না করলে হইতো না, তোমার যেহেতু 2 দিন ছুটি আছে বাজারটা সাইরা নেও, কারণ আবার কবে ছুটি থাকবো না থাকবো, এই যে বাজার করা হইতো না। আর ঘরে বাজার না থাকলে দেখবা রান্না বড় ঝামেলা গো। প্রত্যেকদিন সকালবেলা এই মাথার মধ্যে একটা টেনশন যে কী রান্না করবো কী রান্না করবো। তো ঘরে সবজি বাজি থাকলে কিছু না কিছু একটা হয়ে যায়, যদি কিচ্ছুই না থাকে তাহলে কী বা রান্না করুম কও তো। তো যাই হোক, এদিকে আমি ফ্রেশ হয়ে জল খাইয়া নিছি, খাইয়া তারপরে এই যে কাজ শুরু করে দিছি। আগে রান্না করতে কাজটা শুরু করলাম, ঘরে জানালা দরজাটা খুললাম, কয়েকটা বাসন আছিল বাসন কয়টা গুছাইয়ে নিছি। এইবার আইয়া পড়ছি এই যে বেডরুমে, আগে বেডরুমটা গুছাইয়ে নিমু। তো এই যে আমার বড় তো ঘুম থেকে উঠে গেছে গা, এবার চলো কাজ বাজ শুরু করি, যেহেতু বিকেল দিকে একদিক এখানে যাইতে হইব, তো তার আগে তো আমার কাজ বাজ শেষ করতে হইব। তো কালকে রাত্রে থেকে মাথা ঘুরঘুর করতেছে যে আমার 4টার আগে সমস্ত কাজ বাজ শেষ করতে হইব। তো এই যে ও বাজার কইরা না আনলে তো রান্নাঘরের কাজটা শুরু করতে পারি না। তো ও গেল গা বাজারে, দিয়ে দিলাম বাজারের ব্যাগ, আর কি কি আনতে লাগবো এটাও কইয়া দিছি। ওখান দেখা যাক কত দূর কি আনতে পারে, অনেক সময় ভুললেও জায়গা জানো তো। আর এই হইতাছে আকাশের অবস্থা, আজকে বেশ ভালোই দেখা যাইতাছে। আর এই যে বাড়ির সামনে যে কাজ হইছিল এখন দেখা যাইতেছে বেশ একটু ভালোই, কিন্তু কাদা কাদা হয়ে গেছে এই জায়গাটা, জল জমা থাকে। আর দেখো আজকে গাছে না একটা জবা ফুটছে, আর তার সাথে এই মানি প্লান্টটা দেখো কত লম্বা হইছে এইটা।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসা আর অনেক ওয়েলকাম। তো দেখতেই পেলে বর গেছে গা বাজারে, আর এদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে মাথাটা আশ্রয় ঘরের একটু কাজও করে নিছি। তো আজকে ওর ছুটি, কারণ হচ্ছে বাজার না করলে রান্না বান্না করতে পারতাম না। তো ও বাজার থেকে আইতে আইতে এদিকে আমি ঘরের সমস্ত কাজ বাজ কইরা নিমু। তো দিনের ব্লগে কইছিলাম আজকে মেশিন কিনতাম যাবো, কিন্তু আজকে হইতেছে রবিবার। তো রবিবারে না আমাদের এখানে বাজার হাট সবকিছু বন্ধ থাকে, তো এই কারণে আর আজকে যাওয়া হইতো না। তো দেখি কালকে যাবো সোমবারে, সোমবারে তো খোলাই থাকবো, সোমবারে যাবো মেশিন কিনতাম। তার একটা খুশির খবর আছে, আজকে যাওয়ার লাগবো একখানে, মানে বিকালের দিকে 4টার দিকে যাবো, দাদার লেগে মাইয়া দেখতাম যাবো। মানে কথাবার্তা চলতেছে আর কি। তো দাদা আজকে ফার্স্ট মেয়ের সঙ্গে দেখা করতে যাইবো আর কি, সামনাসামনি কেমন না আসলে বিষয় আছে না নি, একটা বিয়ে শাদী করতে গেলে কত কিছুই আছে। তো দাদা ফটোতে মেয়ে দেখছে, আমরাও দেখছি, কিন্তু সামনাসামনি দেখা হয়েছে না। আজকে যাবো দেখা করতাম। তো দাদার তো এখানে পরিবার কেউ নাই আমরা ছাড়া, তো আমরা আমি আর আমার বর যাবো মেয়ের সঙ্গে দেখা করার লেগা। তো মেয়ের বাড়ি না, আমরা এখানে একটা রাজবাড়ি পার্ক আছে, এই পার্কে যাবো। তো চলো যখন যাবো তখন তোমাদেরও দেখামো। কালকে দাদা আইছিল, আইসিরা কইতাছে যে তোমরা ছাড়া তো আর আমার কেউ নাই, কে যাইবো, তোমরাই আমার পরিবার, চলো। বন্ধু হিসেবে তো অবশ্যই যাইতে লাগবো। মেয়ের বান্ধবী আইবো, তো মেয়েটা একটু আনকমফোর্টেবল হইতেছিল, দুইটা ছেলে, তো ওই কারণে আমারও লইয়া যাইবো, একজন মেয়ে থাকলে ভালো আর কি, বুঝতেই তো পারতেছো। তো চলো, এই জীবনে প্রথম অভিজ্ঞতা যে মেয়ে দেখতাম যাবো গার্জেন হিসাবে। তো চলো, ভালোই লাগতাছে। তো চলো ঘরে গিয়ে কাজ বাজ শুরু করি। ও তো বাজারে গেছে, ও আইবার আগে আমি এদিকে কাজ বাজ সাইরা স্নান দান সেরা পূজা বালি দিয়া লাই, তারপর রান্না বহামো। আর কি আনবো না আনবো কয়া দিছি আজকে একটু মাটন আনতো, তো দেখি যদি আনে তো তো ভালো, আর নাহলে মাছ টাছ কিচ্ছু একটা আনবো। অনেকদিন হয়েছে মাটন খাওয়া হয় না, তো কয়া দিছি মাটন আনতো। আর ঘরে টুকটাক সবজিপাতি, স্রাব, তেল, আদা রসুন পেঁয়াজ এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আনতে লাগবো। তো সব বাজারে কিন্তু ভালো করে গুছাই খুঁয়ে দিছি, কিতে কিতে আনতো না তো ভুললা জায়গা জানো তো। তো চলো এদিকে ঘরে যা কাজ বাজ শুরু করি। আর দিনের অবস্থা বেশি একটা ভালো দেখা যাইতেছে না, আকাশটা না একদম মেঘ বইরে রইছে। তো চলো ঘরে যাই।
সত্যি কইতে গো কি জানো তো বন্ধুরা, গত কয়েকদিন ধরে না আমি এতটাই খুশি এই যে মেশিন আনবো এই চিন্তাটা কইরা সেরে না যখনই মনে হয় যে আমি মেশিন কিনবো আমার এতটা আনন্দ লাগে। কারণ এই যে জিনিসটা এটা আমার অনেক দিনের ইচ্ছে গো। তো একটা ছোট্ট মেশিন আছে, এটা দিয়ে তো কোনো কাজই করা যায় না। আমি যদি এটা আগে জানতাম সত্যি কথা কইতে গো 1500 টাকা দিয়ে এই মেশিনটা আমি কোনো দিনই কিনলাম না, শুধু শুধু আমার 1500 টাকা নষ্ট হয়ে গেছে গা। এটা দিয়ে ভালো শিলি হয় না, একটু সময় শিলি করলে সুতা কাইটটা জাগা, নাহলে ওই জাম লাইগা জাগা ববিনে। এত বাজে মেশিনটা জানো তো। তোমরা যদি এই মেশিন নিতে চাও কোনোদিন এই মেশিন নিও না, এই মেশিনটা না অনেকটা বাজে। আমি ভাবছিলাম ছোট্ট দেখে একটা মেশিন নেই, হাতে একটু কাজটা উঠলে তারপর বড় দিকে মেশিন নেবো, ঘরে টুকটাক জিনিসটা সেলি করতে পারবো। আমার ভাবনাটা সম্পূর্ণটাই ভুল হয়ে গেছে গা। তো যাক, ঠাকুরের আশীর্বাদ আমি একটা বড় মেশিন কিনবো, আমার বাবা টাকা পাঠাইছে। তো ওই যে আজকে যেহেতু আমাদের এখানে বাজার হাট বন্ধ, তো ওই যে আমার যে কালকে যাইতে লাগবো। আমার না আর এখন তর সইতেছে না, মনে হচ্ছে কখন আমি মেশিনটা আনবো। আর সেলাই ক্লাস করতেছি প্রায় এক মাসের মতো হয়ে গেছে গা। তো অনেকটা কাজই কিন্তু আমার শেখা হয়ে গেছে গা। নাইটি কাটা শিখছি, ছায়া কাটা শিখছি, এখন ফ্রক বানানি শিখতেছি। তো এই যে হাতে সিলি করা তো পসিবল না, এই যে নাইটিগুলি এটা তো বড় কইরা বানাই, এটা হাতে সিলি করতে গেলে অনেকটা সময় লাগে। তো এই যে মেশিনটা থাকলে সুবিধা হয় গো। তো আন্টি কইতাছে তুমি মেশিনটা কিনো, মেশিনটা না কিনলে তোমার কাজগুলি ঠিক হইতো না আর কি। আস্তে আস্তে করে মেশিনটা চালানিও তো তোমার শিখতে হইব।
তো যাক, অনেক ভাইবা চিন্তা জানো তো এত বড় একটা ডিসিশন নিছি, কারণ আমাদের মতো গড়ে না যে কোনো কাজই করো, সে বাবার পয়সা হোক বা হাজব্যান্ডের পয়সা হোক, ভাইবা চিন্তাই করতে হয়, কারণ আলটিমেটলি সবটাই তো আমাদেরই না। বাবার পয়সাটা যদি নষ্ট হয় এটাও গায়ে লাগবে, বরের পয়সা নষ্ট হলে এটাও কিন্তু গায়ে লাগবো। তো অনেক ভাইবা চিন্তা এত বড় একটা ডিসিশন নিয়েই নিছি। যেহেতু এখন একটু একটু কাজ করি, সেলাই কাজটা শিখতেছি, একটা মেশিন ছাড়া তো আর হয় না, টুকটাক তো বাড়িতেও কাজ করতে হইব তাই না? আস্তে ধীরে পরের চিন্তাটা পরেই করবো। তো এইদিকে আমি কাজ বাজ করতে করতে দেখো বড় আয়া পড়ছে, কি লেট হয়ে গেছে কাজ করতে করতে। ভাবছিলাম কাজ বাজ সাইরা নিমু আইবার আগে, কিন্তু ওই যে মা ফোন করছিল, মার সাথে ওই 10-15 মিনিট কথা কইছি, এখানে একটু লেট হয়ে গেছে গা। তো যাক, ও বাজার ব্যাগটা নিয়ে আর আইতে পারতেছে না, ঘরে প্রচণ্ড রৌদ্র উঠছে। তো এই যে আমি একটু আগে গিয়ে সেটা আনছি, আর দেখতেই পাইলা ঘরের বালিশ কুল বালিশ এগুলি কাবার খুললা না রোদ্রে দিছে, অনেকদিন হয়েছে এগুলি রোদ্রে লাগানি হয় না, এবং তুলাগুলি না কেমন জানি চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে গা। তো রোদ্রে দিলে দেখি তুলাগুলি আবার ফুললে উঠবো। তো যাই হোক, ভাবতেছিলাম আজকে জানো তো ঘরটা ঝাড়া দিমু, কিন্তু মোটেও পসিবল হইছে না আজকে। ওই যে বিকেলের দিকে কইলাম ওই তোমাদের দাদার লাগা মায়া দেখতে যাইব, এইটা হইতেছে আমার জীবনের প্রথম একটা নতুন অভিজ্ঞতা। এইরকম অভিজ্ঞতা কিন্তু কোনোদিনই আগে হইছে না। আমাদের যখন বিয়ে হইছে আমরাও কিন্তু এরকম দেখা সাক্ষাৎ হইছে না, ডাইরেক্ট কিন্তু বিয়ের কথাই হয়ে গেছিল। এই যে মেয়ে দেখা ছেলে দেখা এরকম কোনো এক্সপিরিয়েন্স নাই। আর এই যে গার্জেন হিসাবে দাদার তো এখানে ফ্যামিলি বলতে কেউই নাই, আমরা দুইজনই। তো আমরা যদি এখন না যাই দাদা কইতাছে তাহলে কি করে হইব, আমার দ্বারা তো এত কিছু পসিবল না, আমিও কোনোদিন আগে এরকম অভিজ্ঞতা নাই। তো ওই যে যাইতে তো ওই বন্ধু হিসাবে বুঝতেই পারো। তো কালকে রাতের দিকে ভাইবা রেখে দিছি কেমনভাবে আজকে সকাল থেকে কাজ বাজ করবো, যাতে টাইম মতো সমস্ত কাজগুলি করতে পারি। তো এইদিকে আমি এই যে সবজিপাতিগুলি আনছি এগুলি বস্তাটার মধ্যে ছড়াইয়া রেখে দিছি, যেহেতু বাজার দেখবা একটু পর পরই সবজিপাতির উপর জল ছিটা, তো এইগুলি আমরা ডাইরেক্ট ফ্রিজে রাখলে আর কি দেখবা পচা শুরু হয়ে যায়। আগে তো পলিথিনের ব্যাগে রাখতাম, এখন পলিথিনের ব্যাগে রাখি না, এই যে শপিংয়ের যে ব্যাগগুলি আছে কাপড়ের এগুলির মধ্যে রাখি। এগুলির মধ্যে রাখলে দেখবা অনেক দিন ভালো থাকে। সবজি স্টোর করার লেগে ব্যাগও পাওয়া যায়, কিন্তু অযথা ব্যাগ কিনা পয়সা নষ্ট করার থেকে এই যে এইটা দিয়েও কিন্তু অনেক ভালো কাজ হয়। তোমরা এই জিনিসটা ট্রাই করতে পারো যারা ফ্রিজে অনেক দিন সপ্তাহ 10 দিন সবজি স্টোর করে রাখো পলিথিনের মধ্যে, পলিথিন দেখবো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, ওই যে গাইমা জল জমা জায়গা এই কারণে নষ্ট হয়ে যায়। তো ওই যে কাপড়ের ব্যাগগুলির মধ্যে রাখলে কিন্তু নষ্ট হওয়ার না। তো আমার কাছে অনেক কয়টা কাপড়ের ব্যাগ আছে, এই কয়টার মধ্যে এই যে সবজি আমি গুছাইয়ে রাখি। তো এইদিকে ও আনছিল টিফিন, আজকে টিফিন খাইতে ইচ্ছে হইতেছে বাইরের কিছু। তো এই যে কয়ে দিয়েছিলাম পুরি তরকারি আনতো, তো পুরি তরকারি আনছে, দুজনে মিলে টিফিনটা সারলাম। তারপরে যে সবজিপাতিটা কিন্তু গুছাইয়ে রাইখা দিছি। আর দেখতে পাইলাম আজকে নতুন কিছু একটা সবজি আনছে, এইটা হইতেছে মাশরুম। তো আজকে রান্না করতাম না, অন্য একদিন মাশরুমটা রান্না করবো। আজকে চিকেন আনছে, চিকেন কষা করবো। তো চলো এইদিকে মুড়িও আনছে, মুড়িটা ভালো করে এই যে চাইলা সেরা কৌটার মধ্যে রাইখা দিছি, সবটা তো লইছে না, আরও একটু বাড়তি আসলে এটা পলিথিনের মধ্যে রাইখা দিছি, যখন কৌটাটা একটু খালি হইব আবার ডাইলা রাখবো।
তো চলো এদিকে এই যে মুড়িটাও গুছাইয়া নিয়েছি। এবার এই যে আবর্জনাগুলি জমছে এগুলি ফালাইয়া দিই। তারপর হইতাছে গিয়া মাংসটা না একটু বড় বড় সাইজের আর কি, এটা ছোট ছোট করতে হইব। তার সাথে গতদিন দেখতেই পেলে শিং মাছ রান্না করছিলাম, আরও দুইটা শিং মাছ আছে। এগুলি না কেমন যেন একটু সাদা সাদা হয়ে যেতেছে গা। তো বর কইতাছে এগুলি যদি এমনি থাকে নষ্ট হয়ে যাইব গা, কালকে দেখবা মাছটা নষ্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে গন্ধ উঠতে যাবো, আর খাইতে পারতাম না। আর জিওল মাছ তো বুঝতেই পারো প্রচুর দাম। তো কইতাছে এটারে কাইটটা সেরা ভালো করে বাইজা ফ্রিজে রাইখা দাও, কালকে রান্না কইরো। তো এই যে ওর কথা মতোই আমি জলটা জড়াইয়া সেরা বালতির মধ্যে লবণ দিয়ে রাখছিলাম। তো এই যে মাছটা মইরা গেছে গা, এখন ভালো করে কাইটটা দইয়া টানাইয়া তারপরে কিন্তু ফ্রিজে রাখবো। ডাইরেক্ট কাঁচা মাছটা আমি ফ্রিজে স্টোর করে রাখি না, আগে রাখতাম, দেখি এটার মধ্যে না কেমন যেন একটা গন্ধ উইটা জায়গা আর একদম কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যায়গা। এই কারণে এখন একটু টানায় সেরা রাখি, দেখি বেশ ভালোই থাকে। আর ফ্রিজের তো কোনো জিনিসই খাওয়ার দেখবা ভালো না, তার সাথে টেস্টটাও নষ্ট হয়ে যাবে। কিন্তু কী করুম, কোনো উপায় নাই, করতে তো হইবই। যেমন আমাদের গ্রামের বাড়ি মানে ত্রিপুরাতে, ত্রিপুরা হইলে দেখবো আমরা টাটকা টাটকা সবজি, মাছ, মাংস সব কিন্তু টাটকা খাই। ফ্রিজে রাইখা আমাদের বাড়িতে কিন্তু কোনো দিনই খাওয়া হয় না। বাবু কয় ফ্রিজে রাইখা সেটা খাইলে সেই জিনিসটা বলে নষ্ট হয়ে গেছে গা বা টেস্ট গেছে গা। তো এখানে সবসময় টাটকা টাটকা সবজি হয়। তো ওই জিনিসগুলি না বেশ মিস করি গো। এখন আগে ভাবতাম মানুষে বাজার থেকে সবজি কিনে আইনা সেটা ফ্রিজে স্টোর কইরা রাইখা তারপর খায়, কে লিগে ডেলি ডেলি খেতার থেকে সবজি উঠাই আইনা সেটা রান্না করে মারে কইতাম। এখন বুঝতে পারি গো, মা কইতো দেখবি যখন নিজের হইব তখন বুঝবি। সত্যি কথা এখন বেশ ভালোই বুঝতাছি ওই সময়টা আর এখনের সময়টা, সময় কত তাড়াতাড়ি পরিবর্তন হইয়া যায়গা। এইদিকে কাজ বাজ করতেছি আর বারবারে আকাশের দিকে চাইতাছি, আকাশটা আবার মেঘলা মেঘলা করে আইতাছে, একদম কালো হয়ে গেছে গা। তো দৌড়া গিয়ে সেটা এই যে বালিশগুলি যে দিয়ে আইছিলাম এইগুলি নিয়ে আইছি। যদি বৃষ্টি পড়া শুরু হয়ে যায় গা তাহলে এই যে ভিজা যাইব গা, আর ভিজলে তো বুঝতেই পারো একটা বড় ঘটনা হয়ে যাইব গা। তো এই যে বালিশ কয়টা আইনা ঘর ঝাড় দিছি, দিয়ে সেটা ঘরটা মুছা নিছি। এইবার এই যে রান্নাঘরের যে পামুসগুলি আছে এইগুলি দিয়ে দিলাম। এখানে না দিলে জল পড়ে না কাদা কাদা হয়ে থাকে গো, আর বারবার এখানে পারলে ঠান্ডা লেগে যায় গা। তো চলো এইদিকে রান্না বান্নার যে প্রিপারেশনটা আছে এটা কইরা নেই। আকাশটা মেঘলা মেঘলা হয়ে আইতাছে, আজকে আর কাঁচা ধোয়াটা করতাম না, ওই যে বাস কইরা রাইখা দিছি, দেখি কালকে পরশু দিকে আবার কাঁচা ধোয়া করবো। তো আজকে তো কী রান্না করবো তোমাদের কইলাম, ওই চিকেন আনছে, চিকেন কষা করবো, তার সাথে কারকল ভাজা আর ডাল করবো, আর শিং মাছটা বাইজা ফ্রিজে রাইখা দেবো, কালকে রান্না করবো। তো এইদিকে প্রথমেই আগে এই যে কারকল ভাজাটা কইরা নিতাছি, আর ডালটা বোয়াই দিছি সিদ্ধর লাইগা। আর এইদিকে চিকেনটা ভালো করে ধুয়ে রাখছিলাম ছোট ছোট কইরা, যেহেতু একটু বড় বড় পিসই আসিল, আর বড় বড় টুকরা থাকলে দেখবা এটার মধ্যে যেমন মশলা ঢুকে না আর খাইতেও একদম টেস্ট লাগে না, আর ব্রয়লার এমনিও একটু ছাবা ছাবা লাগে। তো একটু ছোট ছোট কইরা সেটা ভালো কইরা মাইকা কষায় রান্না করলে।
বেশ ভালোই লাগে। অনেক দিন পরেই কিন্তু আজকে ঘরে চিকেন আইছে। তো চলো এইদিকে এই যে দেখতে পাইলাম কোটার মধ্যে দইন্যার গুঁড়াটা শেষ হয়ে গেছে গা। তো আবার গোটা কয়েকটা দন্যা আসিল ঘরে, যেটা আমি বাড়ির থেকে আনছিলাম, আমার বাবার বাড়ির থেকে। আমাদের যেহেতু গৃহস্থী আছে, বাবা ওই যে দোলনা লাগায়, তো দোলনা হইলে না চুইরা সেরা রাখে, প্রত্যেকবার বাড়িতে গেলে ওই যে আমারে দিয়া দে বেশ অনেকটা গো, ওই 6 মাসের মতো কিন্তু জাগা আমার আর কিনতে হয় না। আর আমরা তো এখন এই যে আস্ত গরম গরম মশলা থেকে শুরু করে সমস্ত মশলাই আইনা সেরা গড়েই আমি গুঁড়া করি। আর বাজারের প্যাকেটের মশলা থেকে না ঘরের তৈরি যে মশলাটা, এটা টেস্টই দেখবা আলাদা, আর গন্ধ কিন্তু দুর্দান্ত। তো মশলাটা আমি এই যে গুঁড়া কইরা নিচে নিয়ে এসে সবটা ভালো করে চিকেনের সাথে মেরিনেট কইরা রেখে দিছিলাম একটু সময়। এদিকে আমার মাছটাও টানানি হয়ে গেছে গা। তারপরে এই যে চিকেনটা ফোড়ন দিয়ে কিন্তু বুয়াই দিছি। আর এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে গা, ভাতও কিন্তু মার আয়া পড়ছে, আর একটু হইলে হয়ে যাইব গা। তো এদিকে আমি ডালটা গুটতাছিলাম আর ওই যে চিকেনটা একটু নাইরা দিতেছি। এই হয় গো একা হাতের কাজ, এইদিকে যাবো না ওইদিকে যাবো, কোন দিকে যাবো, তার উপর এত তাড়াহুড়া করে কাজ করতেছি কি কমো, মানে অনেক সময় না এত মানে তাড়াহুড়া করে কাজ করি যে মন মানে নাকে মুখে হয়ে যায় আর কি, কোন দিকে যাবো কোন দিকে না হিসেব করতে পারি না, তখন এত রাগ হয় নিজের উপরে না প্রচণ্ড রাগ উঠে যায়। একটু সকাল সকাল করে ঘুম থেকে উঠলে ওই তো কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যেত গা, কিন্তু ওই যে চোখটা না খুললে তো আর উঠতে পারি না। আর ওই যে রাত্রেবেলা এডিটিংয়ের কাজ সাইরা সেরা মোবাইলটা চার্জে লাগাইয়া ঘুমাই থাকি। আর আমার মোবাইলের স্পিকারটাও যেহেতু এখন নষ্ট হয়ে গেছে গা, আমি এই রান্নাঘরে কাজ করলে মোবাইলটা যদি বেডরুমে চার্জে থাকে আমি কোনো রকমের আওয়াজই শুনতে পাই না, এতটাই সাউন্ড স্লো হয়ে গেছে গা আর কি। তো এই যে অ্যালার্ম বাজলেও না আমি কইতে পারি না, এই হইতেছে সমস্যা। তো এদিকে আমি রান্না বান্না সাইরা ঘরদোর পরিষ্কার করে বাসন টাসন ধুইয়া এই যে স্নান কইরেও আয়া পড়ছি। এবারে যে ঠাকুর ঘরটা ভালো করে মুছে তারপর ঠাকুর সেবা দিমু। তো এদিকে আমার ঠাকুর ঘর মুছে নিছি, তারপরে এই যে তেল সিঁদুর দিয়া নিলাম। আর বেশ অনেক দিন আগে গো আমি চুল কাটটা লাইছিলাম, তোমাদের সাথে তো এটা শেয়ার করেই হইছে না। আমার লম্বা হয়ে গেছিলো গো চুলটা, তার সাথে আমি যেহেতু স্টেপ চুল কাটছিলাম এই কারণে না এক সাইড একটু উঁচা এক সাইড একটু নিচে হয়ে রয়েছিল, আর নিচের দিকে একদম সরু, মানে ওই যে একদম লেজার মতো হয়ে গেছিলো গা। তো এই কারণে একদম ছোট করে সেটা কাটটা নিছি। তো চলো ফুল তুললে নিছি, এবার ঠাকুর সেবা দিই। তো এই তো আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে গা। এবার তুলসী গাছের নিচে ধূপ ধুনা দেখায় তুলসী গাছে জল ডাইলা এই যে হনুমান চালিসাটাও কিন্তু আমি পড়ে নিছি। হনুমান চালিসাটা কিন্তু আমি একদিনও মিস করি না, রোজ মনে করি সেটা হনুমান চালিসাটা পড়ি। আর যবে থেকে হনুমান চালিসাটা পড়া শুরু করছি, সত্যি কথা কইতে কি এত ভালো রেজাল্ট পাইছি। আমার এই যে অশান্ত মন বা আমার একা একা লাগতো, বড় মানে একটা বাজে ফিল হইতো, এইটা কিন্তু আর নাই এখন, এখন বেশ ভালো লাগে।
খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাইরে গেছি গা। এখন যেমন রাজবাড়ি, আমাদের এখানে রাজবাড়ি একটা পার্ক আছে, এই পার্কে এটা আছে, এই মেয়েটার কাছে পার্কে আইতো। তো এখান থেকে ধরো একটু সময় টাইম কাটাইয়া তারপর ধরো কাছে ধারে কাছে কোনো একটা রেস্টুরেন্ট থাকলে ওইখানে যাবো। তো চলো আগে যাই, গিয়া দেখি কি অবস্থা, তারপর তোমাদের দেখাইতেছি। এই যে বাইরে এলাম, 4টা 10 কি 15-র মতো বাজে, তো বাইরে গেছি গা। তো চলো এবার যাওয়া যাক, দাদা ওই সামনে ওয়েট করতেছে আমাদের লেগে।
তো এইদিকে আমার সমস্ত কাজ বাজ সাইরা খাওয়া দাওয়া করতে করতে 4টা বেজে গেছিলো গা। তারপর তাড়াহুড়া করে রেডি হইয়া এই যে টোটো নিয়ে কিন্তু বাইরে গেছি গা। বাড়ির সামনে থেকে টোটো ধরছি, যে এখান থেকে আমরা সাধারণত টোটো নেই। তারপর এই যে দাদার ফ্ল্যাটের সামনে থেকে দাদারে পিক আপ করলাম। এইবার যেতেছি রাজবাড়ি। সত্যি কথা কইতাছি কি জানো তো বন্ধুরা, এইরকম অভিজ্ঞতা আমার আগে কোনো দিনই নাই। মেয়েরে কি কমু না কমু আমি কিছুই জানি না। দাদা তো বারবার কইতেছে বৌদি তুমি কইবা আমি কি কমু, তুমি হয়তো তার একটু জিজ্ঞাসাবাদ করবা, যা যা জিজ্ঞেস করতে লাগে।
টিকিট নিতে হইব? হ্যাঁ, তো এই যে আমরা পড়ছি রাজবাড়ি পার্কে। এ দাদা কই?
কইতাম না।
তাহলে ওয়েট করি, আইসা না, দেখি কোন সময় ফোন করা হইছে। তো এই যে আমরা পার্কে।
তো এই যে আয়া পড়ছি রাজবাড়ির পার্কে। এখানটায় বিকেলবেলা এত মানুষ হয় জানো তো, আর এই জায়গাটা অনেকটা সুন্দর, এত ভাল লাগে। আমি বেশ অনেক দিন আগে আইছিলাম, আওয়া হয় না বিশেষ করে এই জায়গাটায়, যেহেতু বড়রও ছুটি থাকে না, আর ছুটি থাকলেও এত বেশি আওয়া হয় না, ও আইতে চায় না।
আমার তো ওই আমার জিম এটা, হ্যাঁ ঠিক আছে, লাল ঘরটা আমার জিম।
কোনটা?
আমি হ্যাঁ হ্যাঁ, এটা চাই।
এটা যাও?
এখান থেকে রাত্রিবেলা পুরো সব দেখা যায়, ভালোই লাগতেছে, কিন্তু ভিতরটা এত সুন্দর আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, কে ইরো পাত্রী দেওয়ার এক্সপিরিয়েন্স কেমন কো?
পরে রিভিউ জানাবো মোটামুটি।
ফেটের ভিতরে গুদগুদ হইতেছে নি?
গুদগুদি তা হিউম্যান নেচার হইবই।
তার তো আজকে আমার কোনো লাগছে না, স্নান করো স্নান করো হেই করো, নিজে রেডি হয়েছে গা। তো এই যে আমরা এসে দাঁড়ায় দাঁড়ায় রইছি, পাত্রীর কোনো পাত্তা নাই, কইছে আইতাছে, তো দেখি একটু ওয়েট করি, তারপর আইতাছে। জায়গাটা বেশ ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস হইতেছে, দুর্দান্ত লাগতেছে।
আর এই যে দিঘিটা ঘুইরা কিন্তু সমস্তটার মধ্যে রেলিং দেওয়া আছে, এদিকে সমস্তটা কিন্তু ঘোরা যায়, আমরা আর ভিতরে গেছি না। আর তাই আধা ঘন্টার মতোই আমরা এখানে আসছিলাম। তারপর মেয়ে আইছে, দাদা কথা কইছে, আমরাও কথা কইছি। তারপর আই পড়ছি এই যে মেলাটা আজকে শেষ হয়ে যাইব গা, তো ভাবলাম লাস্ট একটু মেলাটায় ঘুরে যাই। আর মেলা থেকে দুইটা জিনিসও নেওয়ার আছে।
হ্যালো, খুব ভালো মেয়ে। তো আমি তখন কইছি আমার আগে ফ্ল্যাটের ভেজাল ভাঙো, পরে তোমরা আলাপ দিও।
ওখানে কো, ওখানে কো, যা, হ্যাঁ আলাপ দো ওখানে।
তো মেলা থেকে ঘুরে আইয়া পড়ছি একটা রেস্টুরেন্টে। এখানে আমি খেয়েছিলাম মোগলাই, তারা খাইছিল চাউমিন। তারপর যামু একটা দোকানে, দাদা একটা ফ্রিজ নিব। তো আর এই যে দাদাটা দেখতে পাইতেছো, দাদাটা কিন্তু আমার বরের থেকে বয়সে 2 বছরের বড়। আর যে মেয়েটা দেখতে গেছিলাম, এই মেয়েটা কিন্তু আমার বরের বয়সী, মানে তাদের যদি হয় তাহলে তাদের বয়সটা কিন্তু একদমই ঠিক আছে। তো এত বড় মেয়ের সাথে আমি কি কথা কমু না কমু বুঝতেই পারতাছিলাম না। তারপরও দিদিটার সঙ্গে বেশ ভালোই কথা হয়েছে। দিদিটা না এত আস্তে আস্তে কথা কয়, তার সাথে একদমই কথা কইতে চায় না, কিছু একটা জিজ্ঞেস করলেও জবাব দেয় না। তো এদিকে ফ্রিজের দোকানে এসে ফ্রিজ দেখে ফাইনাল কইরা নিছি। তারপর আমি পুরা দোকানটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম।
রাজবাড়ির থেকে বাইরে এসে মেলাত গেছি, মেলাত গিয়ে একটু ঘুরলাম, কয়েকটা জিনিস লইছি। তো তারপর আয় পড়ছি এই যে সোজা ফান ইলেকট্রিকের জিনিসের দোকানে। এখানে আইছি দাদার লেগে একটা ফ্রিজ দেখার লেগে, দেখার না অ্যাকচুয়ালি ফ্রিজ কেনার লাগিয়া। ওই অনেকদিন ধরে দাদা কইতাছে একটা ফ্রিজ কিনবো, মানে কি কমু, দাদা আজকে মেয়ে দেখলো, মেলাত ঘুরলো, তারপরে যে এখন ফ্রিজ কিনছে। তো দাদা একটা সিঙ্গেল ডোরের ফ্রিজ কিনছে। ফ্রিজটার দাম নিচ্ছে 12,500 টাকা। বেশ ভালোই, তোমাদের দেখাইলাম উপরে। সিঙ্গেল ডোরের নিচে দাদা একলা যেহেতু আর ডাবল ডোর নিচে না, আর এখন এত কিছু এফোর্ড করতেও পারতো না, এখানে সিঙ্গেল ডোরই নিচে। এইটা হচ্ছে আর কি ব্যাপার। যাক, ফ্রিজটা কিন্তু দেখে পছন্দ হয়েছে, বেশ ভালোই লাগছে। তো চলো এই যে এদিকে ওই যে তারা এখানে বিল করতেছে, তারপর দাদা যাইবো গা ফ্রিজ লিয়ে এসে বাড়ি, তারা আমরা যাবো গা বাড়ি। দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস জানো তো, সেলাই মেশিন আছে দেখাইছে তোমাদের। তারপরে আছে এই যে শোকেস, ডাবল ডোরের শোকেস, তারপরে আছে গোদরেজ, তারপর ড্রেসিং টেবিল। এই যে ড্রেসিং টেবিল এত সুন্দর লাগতেছে, মানে কি একটা ভালো লাগতেছে বলতো, আমার ইচ্ছা করতেছে নিতাম, কিন্তু এখন তো এফোর্ড করতে পারতাম তো অবশ্যই নিবো, এখন না পরে নিবো, একটু একটু করে সব কিছুই নিবো। আগে একটা মেশিন কিনবো, তো মেশিন তো কালকে যাবো দেখি, তো আজকে চলো এখন বাড়ি যে বিল।
আর এই দোকানের এই যে শোকেসগুলি এতটাই সুন্দর, ড্রেসিং টেবিলগুলিও দুর্দান্ত সুন্দর। পরে একটা আমার নেওয়ার ইচ্ছে আছে। আর এখানে একটা সিলির মেশিনও দেখতে পাইছি, এটাও বেশ ভালো। তো আজকের লেগে টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থেকো।